আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডক্টর Omar Faroque. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো কনস্টিপেশন বা কষা পায়খানা। সাধারণত আমরা বলি সপ্তাহে তিনবার এরকম পায়খানা হওয়া বা পায়খানা অনেক বেশি শক্ত হওয়া, গুটি গুটি হওয়া বা এর কারণে কোনো প্রকার যদি কমপ্লিকেশন তৈরি হয় সেটাকে আমরা সাধারণত কনস্টিপেশন বলে থাকি বা কষা পায়খানা বলে থাকি। সাধারণত রোগীরা আমাদের কাছে কি অভিযোগ নিয়ে আসে? বেশ কিছুদিন ধরে তার কোনো প্রকার পায়খানা হচ্ছে না, যার কারণে হচ্ছে যে ওনার পেট পাপা হয়ে আছে, পেটে অস্বস্তি অনুভব হচ্ছে বা পায়খানা করার সময় অনেক বেশি কোদ দিয়ে বা অনেক চাপ দিয়ে পায়খানা করতে হয়, পায়খানা অনেক বেশি শক্ত, যার কারণে তার পায়খানার রাস্তা অনেক সময় চিরে যায় বা ওখান থেকে রক্তপাত হয়। যখনই কারো কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের প্রবলেম হবে অবশ্যই তাকে একজন ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত। ডক্টর দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। তারপরও আমরা কিছু ঘরোয়া টিপস বা টোটকা অনুসরণ করতে পারি। যে সমস্ত ঘরোয়া টিপস বা টোটকা অনুসরণ করার মাধ্যমে আমরা এই কষা থেকে মুক্তি পেতে পারি। প্রথমত, আঁশ সমৃদ্ধ যে সমস্ত খাবার আছে সেগুলো খাওয়া। আঁশ সমৃদ্ধ খাবার অনেক বেশি পানি শোষণ করে এবং মলটাকে নরম রাখে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করা, দৈনিক কমপক্ষে আট থেকে দশ গ্লাস পরিমাণ পানি পান করা। শারীরিক পরিশ্রম বাড়ানো, যখন শারীরিক পরিশ্রম কিংবা ব্যায়াম করা হয় তখন আমাদের পেরিস্টালসিস মুভমেন্টটা বাড়ে, অর্থাৎ আমাদের যে অন্ত্রের ক্রিয়াটা আছে সেটা বাড়ে, যার কারণে খাওয়ার সহজে হজম হয় এবং পেরিস্টালসিস মুভমেন্টের কারণে আমাদের মলটা সহজে শরীর থেকে বের হয়ে যায়। নিয়মিত একই সময়ে টয়লেটে যাওয়ার অভ্যাস তৈরি করা, এতে আমাদের একটি বায়োলজিক্যাল ক্লক তৈরি হয় এবং আমাদের অন্ত্র ওই সময়ে রেসপন্স করে, স্টিমুলেশন দেয় এবং সহজে মলত্যাগ হয়। এছাড়াও আমরা ইসবগুলের ভুসি পানির সাথে মিশিয়ে খেতে পারি। প্রয়োজনে একটু গরম পানি সকালবেলা পান করা, প্রোবায়োটিক হিসাবে টক দই খাওয়া। টক দইয়ের ভিতর উপকারী ব্যাকটেরিয়া আছে, এই উপকারী ব্যাকটেরিয়া খাবারকে সহজে হজম হতে এবং সহজ পাচ্য হতে সাহায্য করে। মানসিক চাপ কমানো, মানসিক চাপ কমানোর জন্য বিভিন্ন রকম যোগ ব্যায়াম, নামাজ পড়া, মেডিটেশন ইত্যাদি করা যেতে পারে। যখন মানসিক স্ট্রেস থাকে তখন আমাদের পেরিস্টালসিস মুভমেন্ট কমে যায়, আমাদের ক্ষুধামন্দা দেখা দেয়, যার কারণে কনস্টিপেশন হতে পারে। এই সমস্ত ব্যবস্থা নেওয়ার পরও যাদের এই কষার সমস্যাটা সমাধান হয় না তাদেরকে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত। ডক্টর তার বিস্তারিত হিস্ট্রি নিয়ে তার রোগ সম্পর্কে জেনে সঠিক চিকিৎসা দান করবেন। সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যদের অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।